কুড়িগ্রামের রৌমারী সীমান্তে গুলির পর এবার ড্রোন উড়াচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার সাতাশ মে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে সীমান্ত এলাকায় এই ড্রোন উড়তে দেখা যায়। এ তথ্য নিশ্চিত করেছেন বর্ডার গার্ড বাংলাদেশ বড়াইবাড়ি ক্যাম্পের কোম্পানি কমান্ডার আঞ্জু মিয়া।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
এর আগে কুড়িগ্রামের রৌমারী সীমান্তে পুশিনের ঘটনায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী চার রাউন্ড গুলি চালায়। মঙ্গলবার ভোরে উপজেলার রৌমারী সদর ইউনিয়নের বড়াইবাড়ি সীমান্ত এলাকায় ঘটনাটি ঘটে। এরপর থেকে সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশের পাশাপাশি স্থানীয়রাও অবস্থান নিয়েছেন। স্থানীয় ও বিজিবি সূত্রে জানা গেছে, রৌমারী উপজেলার বড়াইবাড়ি সীমান্তের আন্তর্জাতিক মেইন পিলারের এক হাজার সাতষট্টি এর এক সাব এলাকায় মঙ্গলবার ভারতের আসাম রাজ্যের মানকারচর থানাধীন এলাকার কাকরিপাড়া ক্যাম্পের বিএসএফ সদস্যরা চোদ্দ জন নারী পুরুষকে বাংলাদেশের অভ্যন্তরের বড়াইবাড়ি সীমান্তে পুশিন করেন। পুশিন হওয়া ভারতীয় নাগরিকদের সীমান্তের শূন্য রেখায় বিজিবি নিয়ে গেলে বিএসএফ অকথ্য ভাষায় গালাগালি করে চার রাউন্ড গুলি চালায়। পরে বিজিবি শূন্য রেখায় অবস্থান নেয়। এ খবর ছড়িয়ে পড়লে বড়াইবাড়ি গ্রামবাসী সহ আশপাশের গ্রামের লোকজন ছুটে এসে শূন্য রেখায় তারাও অবস্থান নেন। News desk, U K B D Times.